তিনশো উনসত্তর পদে ইসি সচিবালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা দেখতে পারছেন যে ইসি সচিবালয় চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত পনেরো ক্যাটাগরির পোস্ট রয়েছে। অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, অনার্স, স্নাতকোত্তর, যারা আলিম ফাজিল কমপ্লিট করেছেন তারাও এই নিয়োগে আবেদন করতে পারবেন। তো ইসি সচিবালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও। এই নিয়োগের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে, এ টু জেড বিষয় আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আপনারা যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আপনারা আমাদের ফেসবুক পেজে চলে যাবে। তো ফেসবুক পেজ থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচি জানতে পারবেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, তাছাড়া ফেসবুকে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজের মাধ্যমে আপনারা যে কোনো সমস্যার সমাধান নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। ইসি সচিবালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ নির্বাচন কমিশনের সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ নির্বাচন কমিশনার কমিশন নির্বাচন কমিশনার সচিবালয়, ইসি সচিবালয়, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে ডাব্লিউ ডাব্লিউ ডট ইসিএস অর্থাৎ ডট গভ ডট বিডি। তো দেখতে পাচ্ছেন চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। নির্বাচন কমিশন সচিবালয়ের এর আওতায় মাঠ পর্যায়ে কার্যালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নে বর্ণিত শূন্য পদ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদনের আহ্বান করা যাইতেছে। আবেদনের করতে ইচ্ছুক প্রার্থীগণকে E C S dot Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন আর কি পূরণ ফর্ম পূরণ করতে পারবেন। তো দেখতে পারছেন প্রথমে, আর আমি লাস্টের থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন প্রথমে পরিচ্ছন্নতা কর্মী নির্বাচন কমিশন সচিবালয় মাঠ পর্যায়ে কার্যালয়, বিশতম গেট, পদসংখ্যা দশটি, তিরিশ বছর, স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, অষ্টম শ্রেণী পাস। তারপরে নিরাপত্তা প্রহরী নির্বাচন কমিশন সচিবালয় মাঠ পর্যায়ের কাজ, এটা হচ্ছে বিশতম গেট, পদসংখ্যা পাঁচটি, তিরিশ বছর, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। অফিস সহায়ক নির্বাচন কমিশন সচিবালয় মাঠ পর্যায়ে কার্যালয়, এটা বিশতম গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা একশো বাইশ জন নেবে। আঠারো থেকে তিরিশ বছর কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর রেস্ট হাউস কেয়ারটেকার জেলা নির্বাচন কর্মকর্তা কার্যালয় কক্সবাজার, বিশতম গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে একটি, তিরিশ পদসংখ্যা একটি এবং বয়স সীমা তিরিশ বছর, এটার জন্য এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তারপর আমরা একদম নিচে অর্থাৎ আরও যে পদগুলো রয়েছে, ডোজ পাস রাইডার নিবে দেখতে পারছেন নির্বাচন কমিশন সচিবালয় নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে সতেরোতম গেট, পদের সংখ্যা দুইটি, তিরিশ বছর, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, মোটরসাইকেল চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর গাড়ি চালক হালকা নির্বাচন কমিশন সচিবালয় মাঠ পর্যায়ে কার্যালয় ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা তিনটি, তিরিশ বছর, কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নির্বাচন কমিশন সচিবালয় মাঠ পর্যায়ের কাজ দেখতে পাচ্ছেন ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, একশো সাতষট্টি জন নেবে, তিরিশ বছর, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কোন স্বীকৃত বোর্ড হতে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, এমএস অফিস অভিজ্ঞতা এবং এম এ কম্পিউটারে এম এস অফিস সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরকে বিশ শব্দ ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। চিকিৎসা সহকারী নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট ষোলোতম গেট, এটা পদের সংখ্যা দুইটি, তিরিশ বছর, এটার জন্য কোনো স্বীকৃত মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের কোর্স সার্টিফিকেট থাকতে হবে, দুই বছরের অভিজ্ঞতা। তারপর হিসাব সহকারী নির্বাচনী প্রশিক্ষণ ইউনিট মাঠ পর্যায়ে কাজ, এটা হচ্ছে পদের সংখ্যা তেরোটি, চোদ্দতম গেট, তিরিশ বছর, কোন স্বীকৃত বোর্ড হতে বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিভিতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হবে, এমএস অফিস সম্পর্কে দক্ষতা থাকতে হবে। স্টোর কিপার নেবে চোদ্দতম গ্রেড, পদের সংখ্যা চোদ্দটি, তিরিশ বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিভিতে স্নাতক ডিগ্রি, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তার উচ্চমান সহকারী নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট মাঠ পর্যায়ে কার্যালয় দেখতে পাচ্ছেন এখানে চোদ্দতম গেট, পদের সংখ্যা একুশটি, তিরিশ বছর, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক ডিগ্রি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এমএস অফিসের অভিজ্ঞতা। তারা ফিজিক্যাল ইনস্ট্রাক্টর পুরুষ ও মহিলা দেখতে পাচ্ছেন চোদ্দতম গেট, পদের সংখ্যা দুইটি, তিরিশ বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে bachelor of physical education certificate. তার সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর তেরোতম গেট, পদের সংখ্যা একটি, তিরিশ বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি, কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত। তার সাত লিপিকার কম্পিউটার অপারেটর দেখতে পাচ্ছেন তেরোতম গেট, পদের সংখ্যা পাঁচটি, তিরিশ বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা কম্পিউটারের দেখতে পাচ্ছেন প্রতি মিনিটে বাংলায় পঞ্চাশ এবং ইংরেজিতে আশি শব্দের গতি, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি। তারপরে কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে তেরোতম গেট, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি, প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে পঁচিশ শব্দ ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট টেস্ট উত্তীর্ণ হতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যে আর কি আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই শর্তাবলী অনুসরণ করতে হবে আপনাদেরকে। একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে শারীরিক প্রতিবন্ধী, বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে বত্রিশ বছর বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর অনলাইনে ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট অপশনে সিলেক্ট করতে হবে। আর বিভাগীয় প্রার্থীদেরকে অর্থাৎ এরূপ কর্মচারী যিনি চাকরি নির্বাচন কমিশন সচিবালয়ের আওতায় মাঠ পর্যায়ে কার্যালয়ের রাজস্ব খাতে সৃজিত পদে দুই বছরের স্থায়ী পদ ও অস্থায়ীভাবে চাকরিচ্যুত, তারা আর কি আবেদন করতে পারবে না, অর্থাৎ অন্য অন্য শর্ত, অর্থাৎ আবেদনের যোগ্য নয়। অর্থাৎ নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান কোটা পরবর্তীতে বিধিবিধান কোটা অনুসরণ করা হবে। মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার আর কি মৌখিক পরীক্ষার সময় অবশ্যই জাতীয় পরিচয়পত্রের মূল কপি, শিক্ষাগত যোগ্যতা সনদ বিশেষ কোটার ক্ষেত্রে সমর্থনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। এছাড়া মৌখিক পরীক্ষার সময় স্থায়ী জেলা বাসিন্দা প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ, আবেদনকারী মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা হলে মুক্তিযোদ্ধা সনদপত্র আর কি প্রদর্শন করতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় অনলাইনে অ্যাপ্লিকেশন কপিটা কপিটাও আর কি জাতীয় পরিচয়পত্র এবং শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত সনদ বিশেষ কোটা যদি থাকে এগুলো আপনাদেরকে এক সেট ফটোকপি দাখিল করতে হবে। আর বিজ্ঞপ্তির পদ উল্লেখিত পদসংখ্যা হ্রাস বৃদ্ধি ও প্রত্যাহার ক্ষমতা নিয়োগকারী কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। আর দেখতে পাচ্ছেন প্রযোজ্য ক্ষেত্রে লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা হতে পারে, মৌখিক পরীক্ষা হতে পারে, অর্থাৎ তাদের হচ্ছে ব্যবহারিক পরীক্ষা হতে পারে। তো সাধারণত তারা এই পরীক্ষার জন্য তারা দৈনিক ভাতা অর্থাৎ টিএডিএ প্রদান করবে না। আর ত্রুটিপূর্ণ আবেদনপত্র কোনো কারণ দর্শানো ব্যতিরেকেই বা বাতিল বলে গণ্য হবে। আর অনলাইন আবেদনপত্র জমাদানের শুরু তারিখ একত্রিশে অক্টোবর একে অক্টোবর দু হাজার চব্বিশ সকাল নয়টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা, অর্থাৎ একে অক্টোবর আবেদনের শুরু তারিখ একত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ পাঁচটার মধ্যে আবেদন করতে হবে। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দেবেন। আর অনলাইন আবেদনপত্রে তিনশো গুণ তিন আশি পিক্সেল স্বাক্ষর এবং তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবি সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি হতে হবে। আর অনলাইন পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে সে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে দেখে নেবেন সকল সত্যগুলো ঠিকঠাকভাবে আছে কিনা। তো ঠিক থাকলে সাবমিট করে দেবেন। সাবমিট করা হলে একটা অ্যাপ্লিকেশন কপি পান, সেই অ্যাপ্লিকেশন কপিটা রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন। মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিতে হবে। আর এক থেকে দশ নং পদের জন্য দুইশত তেইশ টাকা প্রদান করতে হবে এবং এগারো থেকে পনেরো নং পদের জন্য একশত বারো টাকা আপনাদেরকে প্রদান করতে হবে, অর্থাৎ বাহাত্তর ঘন্টার মধ্যে। অর্থাৎ আপনি যখন অ্যাপ্লিকেশন কপিটা পাবেন সেই অ্যাপ্লিকেশন কপিটা অবশ্যই দেখবেন ঠিকঠাকভাবে আবেদন করছেন কিনা, আর কি সকল ইনফরমেশনগুলো ঠিক আছে কিনা না। ইনফরমেশনগুলো ঠিকঠাক থাকলে আপনারা আর কি টাকাটি প্রদান করে দেবেন। আর যদি ভুল থেকে থাকে আপনি টাকা প্রদান করে দিয়েছেন তাহলে পরবর্তীতে আবেদন করতে পারবেন না। সেহেতু আবেদন কপিতে সঠিক আছে কিনা সেটা দেখবেন, দেখার পরে ইউজার আইডি ব্যবহার করে টাকাটি প্রদান করে দেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ইসি সচিবালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ।